Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর ইংরাজির তিন নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি দেওয়া আছে যে অ্যান্সার the following questions, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। দেখো, সবার প্রথম প্রশ্নটা কি বলেছে, When did Apu give a jerk, অর্থাৎ কি না অপু কেন ঝাঁকুনি দিয়েছিল, অপু কেন ঝাঁকুনি দিয়েছিল। দেখো, Apu felt a severe ant bite on his right leg, কি না অপুর ডান পায়ে পিঁপড়ের একটা সাংঘাতিক কামড় অনুভব করেছিল। টু সেভ হিমসেলফ, নিজেকে বাঁচাতে, ফ্রম মোর বাইটস, অর্থাৎ নিজেকে আরো আরো অনেকগুলো কামড়ের থেকে বাঁচাতে, he gave a jerk then, মানে সে নিজেকে ঝাঁকিয়ে দিয়েছিল একবার। বুঝতে পেরেছো? এটা লিখবে উত্তর। নেক্সট কি বলেছে দেখো, Why was the forest dark, বনটা কেন অন্ধকার ছিল? The dense trees blocked the sunlight, অর্থাৎ ঘন গাছগুলো সূর্যের আলোকে আটকে দিয়েছিল, তাই তাই এটা অন্ধকার হয়েছিল, তাই তো? তাহলে এটা লিখবে উত্তর। নেক্সট কি বলেছে দেখো, Why was Jhinuk delight delighted, অর্থাৎ ঝিনুক কেন ডিলাইটেড হয়ে গেছিল? Jhinuk was delighted to find her father. Next কি বলেছে দেখো, When the train stopped suddenly, কখন ট্রেনটা থেমে গেছিল? ইন এ বিজি মর্নিং, একদিন সকালবেলা, ব্যস্ত সকালে, বিজি মর্নিং মানে ব্যস্ত সকালে, the train stopped suddenly, হঠাৎ থেমে গেছিল। নেক্সট কি বলেছে দেখো, Tick the appropriate adverbs, adverbs এর মধ্যে তোমাকে টিক দিতে বলেছে। One is done for you. দেখো, We should do our work carefully, okay, carefully অর্থাৎ আমাদেরকে আমাদের কাজ করা দরকার সযত্ন সহকারে বা ধীরে সুস্থে, ভেবে একদম সযত্নে করা দরকার। নেক্সট কি বলেছে দেখো, রান স্লোলি না fast to win the race. Run fast কি হবে? রান ফাস্ট অর্থাৎ দ্রুত দৌড়াও, টু উইন the race তোমাকে জেতার জন্য, অর্থাৎ টু উইন the race মানে জিততে হলে তোমাকে জোরে দৌড়াতে হবে। নেক্সট কি বলেছে দেখো, অলওয়েজ ফেস the problem, সবসময় সমস্যার সম্মুখীন হবে বোল্ডলি, বোল্ডলি মানে হচ্ছে সাহসের সাথে, তাহলে সঠিক উত্তর হবে সাহসের সাথে। আর কাওয়ার্ডলি মানে হচ্ছে কি বলতো, মানে কাওয়ার্ডলি মানে হচ্ছে ভীতু প্রকৃতির মানুষ। কোনো সমস্যার সমাধান ভীতু প্রকৃতির সাথে হয় না সাহসের সাথে হয়? সাহসের সাথে, তাহলে হবে বোল্ডলি, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, The cuckoo sings harshly না সুইটলি? কুকো সিংস কি করে গান করে না সুইটলি, অর্থাৎ মিষ্টিভাবে গান করে। নেক্সট কি বলেছে, we should speak, আমাদের কথা বলা উচিত পোলাইটলি, নম্রভাবে না রুডলি? অবশ্যই পোলাইটলি, নম্রভাবে কথা বলা উচিত। রুডলি মানে হচ্ছে তোমার রেগে একদম পুরো মানে মানে যাচ্ছে তাই ভাবে বলা, রুডলি আর কি, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Match the column A with column B. Column এর সাথে কলাম বি তোমাকে মেলাতে বলেছে। দেখো, ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি কি? ছাব্বিশে জানুয়ারি হচ্ছে রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস। দোসরা অক্টোবর কি? দোসরা অক্টোবর হচ্ছে গান্ধীজির জন্মদিন। ফিফটিন আগস্ট, পনেরোই আগস্ট কি? পনেরোই আগস্ট হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, অর্থাৎ স্বাধীনতা দিবস। আর তেসরা জানুয়ারি, টোয়েন্টি থার্ড জানুয়ারি কি? নেতাজি বার্থডে, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। নেক্সট কি বলেছে দেখো, Write true for true, false for false statement in the given boxes. দেখো, এইখানে যেটা দেওয়া আছে, এবার তোমাকে ট্রু, সত্যের জন্য ট্রু টি আর ফলসের জন্য এফ লিখতে হবে। An unknown voice wakes up Jhinuk. একটা অপরিচিত গলা ঝিনুককে জেগে তুলেছিল। সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। অপরিচিত গলা তাকে ডেকে তুলেছিল? মোটেও না, তার বাবা তাকে ডেকে তুলেছিল, তাই তো? People buy old and new books from the College Street. অর্থাৎ মানুষজনেরা পুরো কেনে পুরোনো এবং নতুন বই কলেজ স্ট্রিট থেকে। সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। আচ্ছা, Apu went to see a football match. Apu গেছিল কি একটা ফুটবল ম্যাচ দেখতে। সত্য না মিথ্যা? অবশ্যই ফলস, তাই। নেক্সট কি বলেছে দেখো, The bag contained some unimportant documents, মানে ওই ব্যাগটার মধ্যে কিছু অপ্রয়োজনীয় কাগজপত্র ছিল। অবশ্যই এটা মিথ্যা হবে, তাই তো? তার কারণ কি? তার কারণ ব্যাগের মধ্যে তো দরকারি জিনিসপত্র ছিল, সেই জন্য তো স্বদেশের দাদা স্বদেশকে বলছিল যে তুমি মিস্টার বসুর সঙ্গে গিয়ে এই দরকারি জিনিস কাগজপত্রগুলো দিয়ে আসার জন্য, তাই তো? কারণ সে কলকাতাতে রয়েছে। তাহলে এটা হবে ফলস। ওকে, আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Fill in the blanks with the opposite of the words given in the brackets. দেখো, অপোজিট অর্থাৎ বিপরীত শব্দ দিয়ে তোমাকে পূরণ করতে বলেছে, ব্র্যাকেটের মধ্যে যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে। দেখো, ফার্স্টটা কি বলেছে, the tour was postpone, অর্থাৎ যে ঘুরতে যাওয়াটা সেটা পোস্টপোন করা হয়েছে, অর্থাৎ থামিয়ে দেওয়া হয়েছে, স্থগিত করে দেওয়া হয়েছে ডিউ টু গুড ওয়েদার, ভালো ওয়েদারের জন্য। তাহলে ভালোর বিপরীত কি হবে? গুডের বিপরীত কি? যে অপোজিট বলেছে, words in the given in the brackets, ব্র্যাকেটসের মধ্যে, তাহলে গুডের বিপরীত কি হবে? ব্যাড। তাহলে এই জায়গাটা লিখবে the tour was postpone due to, এই জায়গাটা লিখবে ব্যাড ওয়েদার, এই ব্যাডখানা এইখানে লিখবে। ওকে, ব্যাড ওয়েদার, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, Seema wore a dash ugly dress on her birthday, অর্থাৎ সীমা পরেছে আগলি মানে খারাপ ড্রেস, জামা, অন হার বার্থডে, তার জন্মদিনে পরেছে। তাহলে আগলির বিপরীত কি হবে? আগলি মানে কি? কুৎসিত। তাহলে সে যাবে কি হবে? বিউটিফুল বা প্রিটি। যেহেতু ড্রেস বলেছে তাহলে কি হলো? প্রিটি। তাহলে she wore a pretty dress, সে একটা সুন্দর জামা পরেছে অন হার বার্থডে, তার জন্মদিনে। নেক্সট কি বলেছে দেখো, Elephant is a small animal. Elephant হচ্ছে একটা ছোট প্রাণী, স্মলের বিপরীত কি হবে? বিগ, তাই তো? স্মলের বিপরীত কি হবে? বিগ। তাহলে elephant is a big animal, অর্থাৎ হাতি হচ্ছে একটা বড় প্রাণী। নেক্সট কি বলেছে দেখো, The boy kept the book dash out the bag. আউটের বিপরীত কি হবে? আউটের বিপরীত হবে ইন, মধ্যে। তাহলে the boy kept the book মানে ছেলেটা ওই বইটাকে রেখেছে ইন the bag, অর্থাৎ ব্যাগের মধ্যে রেখেছে। নেক্সট কি বলেছে দেখো, Make meaningful sentence of your own using following words. দেখো ফার্স্টে কি আছে? সাইলেন্ট। সাইলেন্ট দিয়ে তোমাকে একটা বাক্য রচনা বাক্য রচনা করতে বলেছে ইংরেজিতে। When the teacher came to our class, যখন শিক্ষক আমাদের বা মাস্টার আমাদের ক্লাসরুমে এলো, our room became silent, আমাদের ক্লাসে সবাই চুপ করে গেল। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? রিলিভড। রিলিভড মানে হচ্ছে স্বস্তি পাওয়া। I was relieved when I found, আমি খুঁজে পেয়েছিলাম my lost notebook, আমার হারিয়ে যাওয়া নোটবুকটা ইন স্কুল ব্যাগ। আমি মানে স্বস্তি পেয়েছি তখন যখন আমার হারিয়ে যাওয়া নোটবুকটা আমি আমার স্কুল ব্যাগের মধ্যে পেয়েছি। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Arrange the letters properly to form meaningful words, অর্থাৎ এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে একটা ওয়ার্ড তৈরি করতে হবে মিনিংফুল, যার মানে আছে। কি আছে দেখো, এই ওয়ার্ডটাকে সাজাবে, এই এর দাগের ওয়ার্ডটাকে সাজাবে, সাজালে দেখতে পাবে প্লে। প্লে কথার অর্থ হলো কি? খেলা করা। নেক্সট এই বিয়েরটা সাজাবে, এই বিয়েরটা সাজালে দেখতে পাবে আফটার। আফটার মানে কি? পরে। ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, Change the verbs into the past tense and fill in the blanks. এইটার ভার্বটাকে কি করতে হবে? পাস্ট টেন্সে নিয়ে যেতে হবে আর ফিল ইন the এই ড্যাশ পূরণটাকে পূরণ করতে হবে। তাহলে শি গোটা পাস্ট টেন্সে নিয়ে গেলে কি হবে? ওয়েন্ট হবে। তাহলে she went, এই জায়গাটা কি লিখবে? Went to see a movie yesterday. Next কি বলেছে? Sandipta dash give her friend a pen yesterday. Sandipta give, give a past tense করলে কি হবে? গিভ হয়ে যাবে গেভ। তাহলে Sandipta gave her friend a pen yesterday. Sandipta তার বন্ধুকে একটা পেন দিয়েছিল কালকে। তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।